রক্তের স্বাদ লেগে গেছে অ্যান্ড সেটাকে ছাড়তে দেওয়া যাবে না।
কতগুলো ব্যাট পাবো জানি না, কত মারবো, কিন্তু মারবো। যে যা যখনও নামবো পিটিয়ে শেষ করে দেবো।
কিন্তু আমাদের মধ্যে ওই কম্পিটিশনটা নেই। অ্যাজ লং অ্যাজ আমরা
দশ বছর চেষ্টার পর সিসিএল ট্রফি ঢুকেছে বেঙ্গল টাইগার্সের ঘরে গত বছরই। আর এবছর তাই চ্যাম্পিয়ন হওয়ার পর দায়িত্ব অনেক বেশি, চাপও অনেক বেশি, আর প্র্যাকটিস চলছে তারই জোর কদমে।
দেখো, এরা টেলিভিশনে সবাই সুপারস্টার এবং সিনেমার জগতে এদের সবার নাম নাম করা অভিনেতা, এবং সেই ক্ষেত্রে কিন্তু যখন ক্রিকেট খেলতে আসে তখন কিন্তু এই অভিনেতার যে মুখোশটা সেটা কিন্তু ওখানে টলিউডেই ফেলে আসে, সেটা কিন্তু যখন মাঠে আসে কমপ্লিট একটা ক্রিকেটার হয়ে যায় এবং ক্রিকেটার মতো হাবভাব, যে রোলটা ক্রিকেটারকে প্লে করতে হবে একটা অভিনেতাকে, সেটা কিন্তু একদম টু the T play করে।
ভারতসেরা দল, গতবারের চ্যাম্পিয়ন। চলতি সপ্তাহেই শুরু হচ্ছে এবারের সেলিব্রিটি ক্রিকেট লিগ। আটই ফেব্রুয়ারি বেঙ্গালুরুতে চেন্নাই রাইনোসের সঙ্গে উদ্বোধনী ম্যাচ খেলবে বেঙ্গল টাইগার্স। তার আগে মঙ্গলবার এবারের মতো প্রস্তুতি সেরে নিল সিসিএল চ্যাম্পিয়নরা।
Cricket is an emotion to us, it is not just a game for us. So ক্রিকেটটা আমরা মন থেকে ভালোবাসি, সেই জন্য আসি। It is not for the money, it is not for the fame, it is just for the game, that's it. তো আমরা খেলতে ভালোবাসি সবাই এখানে, আমরা তাই জন্য আসি যে আমরা খেলাটাকে ভালোবাসি অ্যান্ড আমরা সবাই টাইমের সাথে অ্যাডজাস্ট করছি। অ্যান্ড যেটা বললে যে হ্যাঁ ডেফিনেটলি রক্তের স্বাদ লেগে গেছে অ্যান্ড সেটাকে ছাড়তে দেওয়া যাবে না। সো অবভিয়াসলি বা মানে এবারটাও আমরা টু হান্ড্রেড পার্সেন্ট দেবো যাতে আমরা কাপটাকে আমরা রিটেন করে রাখতে পারি।
বেঙ্গল টাইগার্সের সঙ্গে এবার সেলিব্রিটি ক্রিকেটে দেখা যাবে তেলেগু ওয়ারিয়ার্স, পঞ্জাব দি শের, মুম্বাই হিরোজ, কেরল স্ট্রাইকার্স, কর্ণাটক বুলডোজার্স, চেন্নাই রাইনোস এবং ভোজপুরি দাবাংসের মতো দল। দেশের সব সিনে দুনিয়ার তারকা মহাতারকাদের নিয়েই এই প্রতিযোগিতা আয়োজিত হয়। দশ বছর পর দু হাজার চব্বিশ সালে প্রথমবার সেই প্রতিযোগিতা জেতে বাংলা বেঙ্গল টাইগার্সরা।
আবার জেতা, আবার নাম্বার ওয়ান হওয়াটা খুব দরকার। আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে এটা যেন ফ্লুক না বলে, আর আমরা মানে আবার যেন প্রুভ করি। ফাইনালস তো আমরা খেলছি।
গতবার টুর্নামেন্ট সেরা হন টেলি সিরিয়ালের পরিচিত মুখ রাহুল মজুমদার। ব্যাটে তিনশোর ওপর রান। Jisshu Sengupta দলের ভরসাযোগ্য নাম। রাহুলকে নিয়ে এবারও আত্মবিশ্বাসী দলের কিপার ব্যাটার Sourav Das.
কিন্তু আমাদের মধ্যে ওই কম্পিটিশনটা নেই। অ্যাজ লং অ্যাজ আমরা জিতছি, we are happy. ওইটাই। আমি এখন এই নতুন আবার আমরা এত প্রস্তুত হয়ে পড়েছি না, এত প্রস্তুতি করে ফেলেছি, সবার কাছে তিন চারটে করে গিয়ার রয়েছে। হেলমেটটা দেখে নাও দাদা, আপনার সচিন সচিন ফিল আসছে কি?
আর বেঁকে আছে, তুই ক্যামেরায় আছিস।
আমাকে সব থেকে বেশি টেনশন কে দেয় জানো?
আর আমি সৌরভ দাকে। আমাদের কোনো কাজ নেই। কালকে আমরা দিনে অন্তত দু ঘন্টা ফোনে কথা বলি, দু ঘন্টা বক বক করি।
আর দর্শনা সারাক্ষণ বলে এই সময়টা তোকে আর সহ্য করা যায় না।
আমার ফোন আসলেই দর্শনা বলে এবার তো সিসিএল এর আলোচনা।
একটাই জিনিস যেটা আগের বার তিনশোর উপর রান করেছিল, হ্যাঁ, তো এইবার ওর কাছে আমি টার্গেট এখনই দিচ্ছি, মাথায় আসছে পাঁচশো, পাঁচশো রান ওকে করতে হবে, এটা হচ্ছে টার্গেট। এবারে সেটাও পাঁচটা ম্যাচে সেঞ্চুরি করে করবে নাকি পুরো লাস্ট অফ দিয়ে খেলে পঞ্চাশ সত্তর পঞ্চাশ সত্তর এরকম করে করবে, সেটা ওর বিষয়, কিন্তু পাঁচশোটা হচ্ছে টার্গেট।
ঠিক আছে,
এটা যদি করে দেয় তাহলে একটা কিছু একটা দেবো।
আমি বললাম গাড়িটা দিয়ে দেবো। সৌরভ দা এই মুহূর্তে সিসিএল এর বেস্ট কিপার, আর এই জার্নিটা আমি দেখেছি from being nothing to the best keeper, এই জার্নিটা আমি দেখেছি। কারণ যারা ছোটরা আছো বা যারা ক্রিকেট খেলো বা যে কোনো প্রফেশনে আছো, ডেডিকেশনটা আমি দেখেছি দু হাজার তেইশ থেকে চব্বিশ। সৌরভ দা পারলে তুমি যদি বলো বাড়ির ছাদেও ক্রিকেট হচ্ছে, গ্লাভস নিয়ে চলে যেত কিপিং করতে, এই লেভেলের।
অপশনাল প্র্যাকটিস, আসেননি দলপতি, তবে কোনো খামতি রাখেনি যিশুর ব্যাটালিয়ন। রঙ্গরসিকতার সঙ্গেই চলেছে ক্রিকেটীয় পেশাদারিত্ব। কোচ প্রাক্তন ক্রিকেটার শরদিন্দু মুখোপাধ্যায়ের তালিমে আরও নিপুণ হয়ে উঠছেন সৌরভ, রাহুল, বনিরা।
ক্রিকেট খেলাটা এমন একটা খেলা না, এখানে আগে থেকে কিছু বলা যায় না, এক বলের খেলা। আর ব্যাটসম্যানদের তো এক বলেরই খেলা, তাও বোলাররা ছটা বল টাইম পায়। তো in that case I will try my best.
এবারও আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলবো।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। এবং we are the defending champions. এবং আপ্পা স্যার যেরকম বলতে মানে সবসময় বলে আমাদেরকে যে you have to kill us to beat us, এবং আমাদের এটাই মোটো যে we will give our hundred percent.
লড়াইটা তো কঠিন হবেই, কেননা অনেক টিম আমাদের লাইট নিয়ে নিয়েছিল গত বছর, যেটা এবছর নেবে না, কেন ওরা প্রিপেয়ার্ড আসবে, ওরা অত্যন্ত সিরিয়াস থাকবে আমাদের এগেনস্টে। এবং the team to beat is Bengal Tigers, ওটা এটা ওরা কিন্তু জানে, কারণ প্রত্যেকটা টিমকে হারিয়ে আমরা গত বছর চ্যাম্পিয়ন হয়েছিলাম। এবং সেই ক্ষেত্রে অবশ্যই আমরা গত বছর চ্যাম্পিয়ন হয়েছিলাম, আমরা জানি কী করে চ্যাম্পিয়ন হতে হয়।